যখন আমার সাথে টিম থেকে যোগাযোগ করা হলো এবং আমাকে যখন গল্প পাঠানো হলো এবং জানানো হলো প্রথম থেকে আমার কাছে মনে হয়েছে যেটা জাহিদ স্যার বলছিলেন যে ডিফারেন্ট কিছু পড়তে চাই আমি অলওয়েজ সো আমার কাছে মনে হলো যে গল্পটি সেরকম বিকজ আই এম সুপার ব্লেসড টু বি দ্য পার্ট অফ দিস বিউটিফুল প্রজেক্ট কারণ এ ধরনের হেরিটেজ এ ধরনের রিচুয়াল এ ধরনের হিস্ট্রি নিয়ে কাজ করাটা আমাদের জন্য অনেক সৌভাগ্য কারণ আমরা সবসময় স্পেশালি আমি অলওয়েজ খুব ডিফারেন্ট কিছু স্টোরির অপেক্ষায় থাকি যেখানে বুবলিকে দর্শকরা একটু ডিফারেন্টভাবেই আবিষ্কার করবে সেখান থেকে আসলে এই কাজটির জন্য আমি হ্যাঁ বলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমি খুব সম্মানিত বোধ করেছি তো আশা করি যে খুব ভালো কিছু হবে ইনশাল্লাহ হোপ ফর দ্য বেস্ট সবাই দোয়া করবেন শুভকামনা জানাতে এসছেন সবাই থ্যাংক ইউ সো মাচ আর ঢাকাবাসীর জন্য অনেক অনেক ভালোবাসা আর ঢাকাইয়া ভাষা এবং ঢাকাইয়া মেয়ে যদি দেখতে চান অবশ্যই সিনেমা হলে গিয়েই দেখতে হবে সো সেখান থেকে আমার মনে হয় যে খুব বিউটিফুল একটা প্রজেক্ট হতে যাচ্ছে ঢাকাইয়া দেবদাস ঢাকা শহর ঢাকার ইতিহাস সব কিছু নিয়েই আমরা আসলে চমৎকার একটি প্রজেক্ট উপহার দিতে যাচ্ছি দর্শকদের জন্য যে টিম থেকে সবাই আমাকে নিয়ে ভেবেছে এবং আমাকে তারা আসলে খুব সুন্দরভাবে ওয়েলকাম করেছে এই সিনেমাটির সাথে যারা সম্পৃক্ত স্পেশালি আমাদের রেসপেক্টেড প্রডিউসার আমাদের জাহাঙ্গীর ভাই আছেন মাহবুব ভাই আছেন রাজু ভাই আছেন যারা যারা এখানে সবাই আসলে এটা তো ইটস আ টিম এবং আমার মনে হয় যে আরও যারা সম্মানিত ব্যক্তিবর্গ আছেন প্রত্যেকেই কিন্তু দারুণ একটা পার্ট হতে যাচ্ছে সিনেমার এবং আজিম স্যার আছেন যিনি আসলে প্রপারলি স্টাডি করে কারণ এটা কিন্তু একটা অঞ্চল নিয়ে বা একটা শহর নিয়ে যখন সিনেমা হয় সেটা কিন্তু দুর্দান্ত সাহসের ব্যাপার সো সেখানে যখন প্রপার রিসার্চ নিয়ে কাজটা করা হয় আনন্দ আরও দ্বিগুণ কাজ করে এবং আমাদের খালিক ভাই আছেন সবাই আছেন আসলে প্রত্যেকে না সবার জায়গা থেকে সমানভাবে কিন্তু কন্ট্রিবিউট করছেন এখানে প্রেজেন্সটা যাদের আছে সবাই কিন্তু কন্ট্রিবিউট করছেন থ্যাংক ইউ ভেরি মাচ